শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রম, হেমায়েতপুর, পাবনা। চলুন ঘুরে আসি।
প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল।
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র 1888 সালে পাবনা জেলার হেমায়েতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। হেমায়েতপুরে তার জন্মস্থানে তিনি এই আশ্রমটি তৈরি করেছেন। শুরুর দিকে আশ্রমটি এমন ছিল না। বর্তমানে 4 গম্বুজ বিশিষ্ট চতুর্ভুজ একটি মন্দির রয়েছে, যেখানে ওনার জন্মতিথি এবং তিরোধান তিথিতে পূজা অর্চনা হয়ে থাকে। প্রতি বছর মার্চ মাসের 24, 25 ও 26 তারিখে বিশেষভাবে এখানে পূজা অর্চনা ও আলোচনা সভার আয়োজন করা হয়ে থাকে। তিনি জাতি, ধর্ম, বর্ণ সবাইকে নিয়ে সমাজ কল্যাণমূলক কাজ করতেন এবং মানবতার ধর্ম প্রচার করতেন। তিনি ছিলেন সনাতন ধর্মের একজন অনুসারী এবং সত্য পূজারী। তিনি সৎসঙ্গ আশ্রম নামে একটি সামাজিক সংগঠন গড়ে তোলেন। তিনি পেশায় ছিলেন একজন হোমিও চিকিৎসক। কলকাতা থেকে তিনি হোমিও শাস্ত্রে ডাক্তারি পাশ করেন এবং এই হেমায়েতপুরে তিনি তার সামাজিক কার্যক্রম এবং পেশাগত কার্যক্রম পরিচালনা করতেন। ঠাকুর অনুকূলচন্দ্র মানবের কল্যাণে তিনি অনেক নীতি কথা বা নীতিবাণী বলে গেছেন, যেগুলো এই মন্দির এবং আশ্রমের দেওয়ালে লেখা রয়েছে।
মাতা দয়াময়ী মনমোহিনী, সবার পরম
ঠাকুর অনুকূলচন্দ্র তার পিতামাতার নামে একটি মন্দির করেন। এই সেই মন্দির। এখানে বাবা শিবচন্দ্র এবং মাতা মনমোহিনী দেবীর সমাধি রয়েছে। এই সমাধি মন্দির, এখানে ভক্ত এবং অনুসারীরা আসে শ্রদ্ধা জানাতে, প্রণাম জানাতে।
অসাধারণ সৌন্দর্য। প্রতিদিন প্রচুর দর্শনার্থী আসে। দর্শনার্থীদের আপ্যায়নের জন্য প্রসাদের ব্যবস্থা আছে, স্নান করতে পারে, রেস্ট নিতে পারে, সকল ব্যবস্থা আছে।
মাতালে ধরা
এই আশ্রমটি সিসি ক্যামেরা দ্বারা বেষ্টিত
তোমারে করি প্রণাম।
এবং প্রবেশদ্বারে প্রত্যেককে নাম এবং মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করে ভিতরে প্রবেশ করতে হয়।
তোমারে করি
আশ্রমের ভিতরটা অনেক পরিচ্ছন্ন, নিরিবিলি এবং শুনশান, কোনো চিৎকার চেঁচামেচি নাই। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাবা মায়ের সমাধি মন্দির। এটা ওনার পাঠাগার। উনি প্রায় 40টার উপরে বই লিখেছেন।
আধারে জ্বালিলে আলো,
এই পাঠাগারের দেওয়ালে লেখা রয়েছে ওনার কথাগুলি।
অকুলেতে দিলে
পুকুর রয়েছে, শান বাঁধানো ঘাট। এখানে পূজারী, অনুসারী এবং ভক্তরা স্নান করে, গোসল করে এবং বিশ্রামের জন্য রয়েছে জায়গা।
তুলে, পাথরেও
এটা অফিস কক্ষ।
আধারে জ্বালিলে আলো, অকুলেতে কুল, অনাথেরি নিলে তুলে,
মন্দিরটি দেখতে অসাধারণ, যে কোনো দর্শনার্থীর মন ছুঁয়ে যাবে। এটি হিন্দুদের মন্দির হলেও
ফোটালে ফুল।
সারা বাংলাদেশ থেকে এবং বিশ্ব থেকে বিভিন্ন পর্যটক এবং দর্শনার্থীরা, বিভিন্ন ধর্মের লোক এখানে ঘুরতে আসে। আমি নিজেও একজন মুসলিম ধর্মের অনুসারী হওয়ার পরেও বেশ কয়েকবার এখানে যাওয়ার সৌভাগ্য হয়েছে। তাই আপনাদের উদ্দেশ্যে এই কন্টেন্টটি তৈরি করলাম। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। যারা আমার ভ্রমণ পথিক চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। প্রতি বৃহস্পতিবার আমার কন্টেন্ট আপলোড হয়ে থাকে বিকাল।